আমার মা যখন মারা গেল তখন আমি চার বছরের বাচ্চা সব সময় মায়ের পায়ে পায়ে ঘোরা কোনো দিনই হয়ে ওঠেনি বাবা মা দুজনকেই কাছে পেতাম ওই রোববারের কয়েক ঘন্টা তাও তো বাবা সকালে চা খেয়ে ছুটত সারা সপ্তাহের বাজার করতে মা সেদিন ওয়াশিং মেশিনে কাপড় কাচা ঘরের অন্যান্য কাজ করতে ব্যস্ত থাকত আমায় দেবার মতো সময় কারোর ছিল না ছোট থেকেই একজনই আমায় একটু সময় দিত সেটা হলো বাবার কম্পিউটারটা বাবা রোজ কম্পিউটারে কার্টুন চালিয়ে দিয়ে চলে যেত অফিস আমি বাড়িতে বসে বসে সেটা দেখতাম খুব ছোটবেলার স্মৃতিও আমার অদ্ভুতভাবে সব মনে আছে কেন কে জানি ভুলিনি কিছুই সকালে রোজই দেখতাম বাবা মা দুজনেই হুটোপাটি করে স্নান সেরে রিনা আন্টির রান্না করা খাবার খেয়ে ছুটে বেরিয়ে যেত অফিসে তারপর রিনা আন্টি চলে যাবার আগেই ঢুকতো আমায় সব সময় সামলে রাখার জন্য শ্যামলি আনটি মা বাবা না ফেরা পর্যন্ত থাকতো শ্যামলি আনটি আবার শ্যামলি আনটি চলে যাবার আগেই রিনা আন্টি এসে রান্নাটা করে দিয়ে যেত মা বাবা দুজনেই খুব ক্লান্ত হয়ে যেত সারাদিন পর বাড়ি ফিরে আমি একটু দুষ্টুমি করলেই মা টিভিটা চালিয়ে দিয়ে বলতো প্লিজ টুটুল বিরক্ত করো না শ্যামলি আন্টি যতক্ষণ বাড়িতে থাকত ততক্ষণ টিভিতে সিরিয়াল দেখত আমায় কম্পিউটারে কার্টুন চালিয়ে দিয়ে আমারও ওই ওইসব দেখা অভ্যেস হয়ে গিয়েছিল শ্যামলি আন্টি সিরিয়াল দেখত বাবা মা বাড়ি ফিরে নিজেদের মতো থাকত তাই কথা বলার সুযোগ হতো না আমার আমি প্রায় চার বছর বয়স পর্যন্ত বাবা মা মামা কাকা ছাড়া একটা পূর্ণবাক্যে কথা বলতে পারতাম না তারপরেই ওই চূড়ান্ত আঘাতটা এসে সামনে দাঁড়ালো আমার মা কার অ্যাক্সিডেন্টে মারা গেল বাবা অল্পতেই মেজাজ হারাত রিনা আন্টি নিজের পছন্দ মতন রান্না করে রেখে যেত শ্যামলি প্রায় প্রায়ই আমায় মারত স্নান করতে গিয়ে একটু জল খাটলে মারত খেতে বসে দেরি করলে মারত আমারও খুব ইচ্ছে করতো সবার সঙ্গে কথা বলি কিন্তু কেউ বলতো না কথা সেই জন্যই বোধ আমি কথা শিখিনি আমায় স্কুলেও ভর্তি করতে পারেনি বাবা প্লে স্কুলে ভর্তি করেছিল মা বেঁচে থাকতেই কিন্তু তারাও দুদিন পরে আমায় বাড়িতে বসিয়ে দিয়ে গিয়েছিল বলেছিল অ্যাবনরমাল চাইল্ড হ্যাঁ ওই নামেই পরিচিত হয়েছিলাম আমি আত্মীয় স্বজন সকলের কাছে আমি নাকি আর পাঁচটা বাচ্চার মতো নই কত রকম রোগের নাম বলতো সবাই অটিস্টিক মেন্টাল ডিসঅর্ডার ওয়ার্ড ডেফিসিয়েন্সি ও সিডি আরও কত কী কোনটা যে ঠিক আমার সেটাই তো কেউ বুঝে উঠতে পারছিল না আমি সব শুনতাম বাবার কপালে দুশ্চিন্তার লক্ষণ দেখতাম বাবা আমায় দেখলেই রেগে যেত বিরক্ত হয়ে ফোনে সকলকে বলতো বেঁচে গেছে টুটুলের মা এই নর্মাল ছেলের জন্য আমার জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে কোনো মতেই কথা বলে না এই ছেলে শুধু ঘাড় গুজে বসে থাকে আর বোকা বোকা তাকায় মাঝে মাঝে এই বয়সে বাগচিদার ছেলেটা স্টেজে উঠে কবিতা আবৃত্তি করছে আর আমার ছেলে দেখো শুধু বাবা মা কাকা আউড়ে যাচ্ছে বিলিভ মি আমি রিয়েলি টায়ার্ড শর্মিষ্ঠা মারা যাওয়ার পর আর কিছু ভালো লাগে না রে তারপর একজনকে যে জড়িয়ে ধরে বাঁচার চেষ্টা করব সেটাও হবার নয় টুটুল যে কেন এমন হলো আমাদের জিনে তো এমন কোনো রোগ নেই মা বলেছে আমায় শোন মিস্টার মা বলেছেন ওদের বংশেও নাকি এমন হিস্ট্রি কারণ নেই অথচ লোকে আঙ্গুল দেখিয়ে বলে অমরের সেনগুপ্তের ছেলেটা নর্মাল নয় কেমন ফিল হয় বুঝতে পারিস আমারও আরেকটা পোশাকি নাম আছে টুটুল তো আমার আদরের নাম যদিও আমার মনে হতো এটা শুধু ডাকার সুবিধের জন্য সহজ একটা নাম আমার সেই পোশাকি নামটা হলো অমলেন্দু সেনগুপ্ত সে নামে আমি পরিচিত হওয়ার সুযোগ পাইনি তখনও কারণ প্লে স্কুল থেকে বিতাড়িত হবার পরে বাবা আর আমায় স্কুলে ভর্তি করেনি মাকে আমার মাঝে মাঝেই মনে পড়ে মা আমায় সন্ধ্যেবেলা খাইয়ে দিত আর ফোনে কথা বলতো বন্ধুদের সঙ্গে কিন্তু কখনও শ্যামলিয়ানটির মতো মেরে মেরে খাওয়াতো না আমি মায়ের দিকে তাকিয়ে থাকতাম মা চলে যাওয়ার পরে আমার খুব কান না আমি লুকিয়ে কেঁদেছিলাম কি জানি কেন নির্বাক কার্টুন ক্যারেক্টারগুলো আমার খুব ভালো লাগতো ঠিক যেন আমার মতো ঠিক আমাদের বাড়ির মতোই বাড়িতে কেউ বেশি কথা বলতো না সবাই যে যার কাজ করতো মুখ গুজে আমিও মুখ গুজে কম্পিউটারে কার্টুন দেখতাম মা চলে যাওয়ার পরে বাবা সব সময় আমার উপরে খুব রেগে থাকতো আমায় দেখলেই যেন চলে যেত তাই আমি বাবা অফিস যাওয়া পর্যন্ত বিছানায় মরার মতন পড়ে থাকতাম ঘুমের অভিনয় করতাম আমায় দেখলেই বাবা প্রায় মারতে আসতো আর বলতো বল কথা বল মুখ বন্ধ করে থাকবি তো মেরে শেষ করে দেব আমি লুকিয়ে পড়তাম বাবার আড়ালে আমাকে অনেক ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল বাবা তারা নার্ভের কিছুর ওষুধও দিয়েছিল খেয়ে আমার শরীর খারাপ করছিল বলে বাবা বন্ধ করে দিয়েছিল সেসব ওষুধ বলেছিল কিছু হবে না টুটুল কোনো দিন কথা বলবে না এভাবেই কাটছিল আমার দিনগুলো না কথা আমি বলতে পারতাম না মানে বলার চেষ্টাও করিনি কোনো দিন ওই বাবা মা দাদা ছাড়া আর কিছুই বলতে পারতাম না হঠাৎই একদিন একজন মহিলাকে নিয়ে বাবা আমাদের বাড়িতে ঢুকলো তারপরেই বলল কাল থেকে শ্যামলী আর আসবে না শ্যামলির বিয়ে হয়ে যাচ্ছে তাই এই যে কল্পনা পিসি এই তোর দেখাশোনা করবে টুটুল দয়া করে একটু শান্তি শান্তিতে আমায় বাবা অফিস থেকে ফিরে ড্রিঙ্কের গ্লাস নিয়ে বসে যেত কারোর সঙ্গে কথা বলতো না ফোনেও বলতো না শুধু ড্রিঙ্ক করত আর ল্যাপটপ খাটতো কেউ একজন বাবাকে বুদ্ধি দিয়েছিল স্পিচ থেরাপিতে নাকি আমি কথা বলতেও পারি বাবা বাধ্য হয়ে অফিসে ছুটি নিয়ে আমাকে নিয়ে গিয়েছিল একজন স্পিচ থেরাপিস্টের কাছে সেই ডক্টরকে আমার খুব ভালো লেগেছিল সে আমার চোখের সামনে চকলেট ধরে বলেছিল বলো তো টুটুল এটা কি যদি বলতে পারো এটা তোমার আমি বলার চেষ্টা করেছিলাম ওটা চকলেট কারণ আমি জানতাম ওটা চকলেট মা অফিস ফেরত আমার জন্য নিয়ে আসতো চকলেট আমি খুব বলতে চেষ্টাও করেছিলাম কিন্তু কেমন যেন ভয় করছিল যদি ঠিক উচ্চারণ না করতে পারি যদি গোঙানি বেরোয় গলা দিয়ে তাহলে আবার তো ডক্টরের সামনেই বাবা মারবে এমন অনেক কিছু দেখিয়ে দেখিয়ে ডক্টর জিজ্ঞেস করছিলেন নাক চেপে ধরে চেষ্টা করছিলেন জীব বের করে দেখেছিলেন ডক্টর বলেছিলেন মিস্টার সেনগুপ্ত ওর যেহেতু বয়সটা চার ক্রস হয়ে গেছে তাই ওর সিটিং একটু বেশি লাগবে অন্তত সপ্তাহে দিন চারেক আনতে হবে ওকে এখানে বাবা কিছু না বলেই আমায় নিয়ে বাড়ি চলে এসেছিল বলেছিল বোবা ছেলে একটা কিছু করতে পারবে না স্পিচ থেরাপিস্ট বাবার একটা অব্যক্ত রাগ ছিল আমার ওপরে আমায় নিয়ে হেরে যাওয়ার রাগ কল্পনা পিসি বাড়িতে ঢুকেই আমার কাছ থেকে আমার কম্পিউটারটা কেড়ে নিয়েছিল আমি বাটি গ্লাস সব ভাঙচুর করেছিলাম রিনা আন্টি বলেছিল এসব করো না গো ও ছেলে বোবা হলে কি হবে রাগ খুব কোনো রান্নায় নুন কম হলে আমায় ছুটে মারে দিনরাত তো ওই মেশিনটাই ওর সঙ্গী দাদা বৌদি বৌতিমনিও দেখেছি এই মেশিনের সামনে ওকে বসিয়ে দিয়েই নিজেদের কাজ সারত সে কোন ছোট থেকে ছেলেও দুষ্টুমি না করে হা করে বসে দেখতো তাই ওই যন্ত্র কেড়ে নিলে ওই দস্যির ছেলেকে তুমি সামলাতে পারবে না কল্পনাদি এই বলে দিলাম আমার আর কি রান্নাটুকু করেই পালাব তোমায় তো ওই ছেলের সঙ্গে থাকতে হবে গোটা দিন টিভির রিমোটটা কল্পনাদির হাতে দিয়ে রিনা আন্টি বলেছিল শ্যামলীও এই সিরিয়াল দেখেই টিকেছিল এ বাড়িতে তুমিও ওই ছেলেকে কম্পিউটারের সামনে বসিয়ে নিজের সিরিয়াল দেখো দেখবে ওই রা কাটবে না ওকে ওটা ফেরত দিয়ে দাও কল্পনা দিই না হলে গোটা বাড়ি ভেঙে টচ নচ করে দেবে দাদা এসে খুব বকবে কল্পনা পিসি মুচকি হেসে বলেছিল বকুক আমি বাবু বরাবরই এমন তাই তো কোনো প্লে স্কুলেই টিকতে পারলাম না সব স্কুলের নিয়মেই কিছু না কিছু গাফিলতি দেখলাম সেই জন্যই ছেড়ে দিলাম তিনটে স্কুল এখন ভেবেছি নিজেই একটা প্লে স্কুল খুলব তাই টুটুলকে নিয়েই আমি এক্সপেরিমেন্ট করতে চাই আদৌ আমি ঠিক নাকি অন্যরা রিনা আনটি বলেছিল তুমি স্কুল টিচার ছিলে মরণ ধরল তোমার নাকি তা এর খবর তুমি পেলে কোথায় গো কল্পনা পিসি হেসে বলেছিল আমার ভাই আর তোমার দাদাবাবু একই অফিসে চাকরি করে ভাইয়ের কাছ থেকেই শুনলাম টুটুলের কথা তাই কাজে লেগে পড়লাম শুরু তো করতেই হবে কাউকে দিয়ে রিনা আনটি মুখ বেঁকিয়ে বলল কত মানুষ যে দেশে পাগল আছে কে জানে ভদ্রবাড়ির শিক্ষিত সুন্দরী মহিলা বিয়ে থা না করে লোকের ছেলে ধরতে শুরু করেছে কালে আর কত কি দেখব কল্পনা পিসি আমায় ডেকে বলেছিল এতদিন তো ওই এক খেয়ে কম্পিউটার দেখলে টুটুল এবারে আমরা অন্য কিছু করব। আমি রাগে ফেটে পড়েছিলাম কল্পনা পিসির চুলের মুঠি ধরে জোরে টানছিলাম পিসির চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল বোধ হয় লাগছিল খুব কল্পনা পিসি বলতে শুরু করেছিল জানিস টুটুল এমন করেই ডাইনি বুড়ি কেশবতীর চুল ধরে ধরে ওপরে ঘরে উঠত ডাইনি বুড়ি তো খুব দুষ্টু ছিল কিন্তু টুটুল তো রাজকুমার তাই তো কেশবতীর চুল না টেনে ওকে বাঁচাবার চেষ্টা করবে কি যে বুঝেছিলাম আমি কে জানে কল্পনা পিসির চুল ছেড়ে দিয়েছিলাম পিসি আমায় নিজের কোলের মধ্যে বসিয়ে নিয়েছিল তারপর এক গড়াশ করে ভাত মুখে ভরে দিচ্ছিল আর বলছিল এটাও কিন্তু টুটুল খেলো না এটা খেয়ে নিল একটা হরিণ ছানা আমার খুব মজা লেগেছিল খাচ্ছি আমি আর পিসি বোকার মতন বলছে হরিণে খাচ্ছে বাগে খাচ্ছে পিসিটা তো আমার থেকেও নর্মাল আমি হেসে গড়িয়ে পড়েছিলাম কল্পনা পিসি পরের ভাতের গ্রাসটা মুখের থেকে একটু দূরে ধরে বলেছিল না বাঘ সিংহ অনেক খেয়েছে এবারে একটু পাখিদের ডাকি আয় আমার টিয়া আমি পিসির চোখ বন্ধের সুযোগে পিসির কোল থেকে উঠে গিয়ে খেয়েছিলাম ভাতটা পিসির চোখ খুলে বলেছিল ও মা পাখিটা এটাও খেয়ে গেল তাহলে আমার টুটুল সোনা কী খাবে তার পেট ভরবে কী করে যাই আমি আরেক আরেকতলা ভাত নিয়ে আসি তখন আমি বলে ফেলেছিলাম আমি খেয়েছি সেই প্রথম বাবা মায়ের বাইরে একটা কথা বলেছিলাম আমি পিসি সেদিন গুরুত্ব না দিয়ে বলেছিল। ওরে দুষ্টু পিসিকে বোকা বানানো আমার তখন একটাই কাজ ছিল পিসিকে কি করে বোকা বানানো যায় পিসি আমার ড্রয়িং ঢুকে একটা নৌকা আঁকছিল এমন সময় পিসির কিছু কাজ মনে পড়ে গিয়েছিল খাতা ছেড়ে উঠে যাবার সময় পিসি বলেছিল টুটুল দেখিস তো কোনো টুনটুনি পাখি এসে যেন আমার নৌকোটা এঁকে না দিয়ে যায় একটু পাহারা দিবি কিন্তু আমি রান্নাঘর থেকে ফিরে আঁকবো যেমনি পিসি উঠে যেত আমি পিসিকে বোকা বানাবো বলে নৌকার বাকি অংশটা এঁকে দিতাম পিসি এসে কাঁদো কাঁদো হয়ে বলতো এ মা টুনটুনিটা ঠিক আমার নৌকোটা এঁকে দিয়ে গেল আমি একবার ধরতে পারি টুনিকে তারপর তুই দেখিস টুটুন আমি ওর কি করি এমনি করেই চলছিলো পিসিকে বোকা বানানোর খেলাটা পিসিকে রোজ রোজ নতুন নতুন পদ্ধতিতে বোকা বানাতে বানাতে কবে যেন কম্পিউটার নামক বস্তুটাকে ভুলে গেলাম আমি তখন আমি গোটা বাড়িময় ছুটে বেড়াতাম বাগানে গিয়ে গাছে কটা ফুল ফুটেছে গুনতে শেখাতো পিসি আমিও এক দুই করে গুনে ফেলতাম সবগুলো ফুল পিসি বলতো ধর আরও চারটে ফুল কালকে ফুটলো তাহলে কটা হবে টুটুল বাবা তো জানেই না আমি রেখে গিয়ে বলতাম জানি ফর্টি প্লাস ফোর অনলি ফর্টি ফোর পিসি হাততালি দিয়ে বলতো ও মা আমি কিছুতেই পারতাম না এই শক্ত অঙ্কটা টুটুল বাবা পেরে গেল আমি খুশিতে উদ্ভাসিত হয়ে উঠতাম আমি জানতে চাইতাম বাবা পারে পিসি ঘাড় নেড়ে বলতো বাবা তো পারেই না শুধু টুটুল বাবাই পারে পিসি আমার সামনে কবিতা বলতো আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি এই চেয়ারে টুটুল একেবারে ভুলে গেলাম আমি তখন বলে উঠতাম তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো কখনো পিসি বলতো এই রে টুটুল দেখবি আয় তোর বইয়ে কি হয়েছে দেখ দেখতাম পিসি ফর বয়টা হাত চাপা দিয়ে বলছে এরপরই সি কেন হলো টুটুল আমি বলে উঠতাম বোকা ওখানে তো বি ফর বয় আছে হঠাৎই বাবা খেয়াল করলো আমি দিনরাত রাত পিসির সঙ্গে বক বক করছি বই পড়ছি গান করছি কবিতা বলছি আমার প্রায় মদ্য বাবা আমায় জড়িয়ে ধরে বলল তুই বোবা বোবানস তুই এত সুন্দর কবিতা বলতে পারিস আর কেউ ফিস ফিস করে আমায় দেখিয়ে বলবে না অমর সেনগুপ্তর ছেলেটা জানিস তো নর্মাল নয় কল্পনা বেশি বলেছিল এবারে ওকে স্কুলে ভর্তি করতে হবে পাঁচ বছর হয়ে গেল ওর তবুও আমি বলবো ওয়ানে নয় ওকে লোয়ারে ভর্তি করুন আমাকে ভর্তি করা হলো স্কুলে পিসিটা বড্ড বোকা লোয়ারের সব পড়া ততদিনে আমার কমপ্লিট তাই সবাই যখন শুরু করছে আমি তখন সেটা শেষ করছি যথারীতি ক্লাসে আমি ফার্স্ট হয়ে গেলাম বন্ধুরাও আমার সঙ্গে গল্প করতো রোজ স্কুল থেকে ফেরার পরে আমায় জিজ্ঞেস করত। স্কুলে কি হলো আমায় বকিয়ে বকিয়ে সব গল্প শুনত কত যে প্রশ্ন করতো পিসিটা কি বলবো উফ কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যেতাম হঠাৎই একদিন শুনেছিলাম পিসি নাকি চলে যাবে আমাদের বাড়ি থেকে আমি হাউ মাও করে কেঁদেছিলাম মা মারা যেতেও আমি কাঁদিনি এত বাবা বলেছিল কল্পনা জানি আমি অন্যায় আবদার করছি তোমার কাছে তবুও যদি সম্ভব হয় আমার স্ত্রী নয় টুটুলের মা হয়ে কি থাকা যায় এ বাড়িতে তাহলেও কি তোমার কোনো সমস্যা হবে মানে সমাজের কাছে পরিচয় দিতে কি অসুবিধা হবে তোমার পিসিকে জড়িয়ে ধরে আমি বলেছিলাম যেতে দেব না তুমি চলে গেলেই আমি মায়ের মতো মরে যাব। পিসি জড়িয়ে ধরে বলেছিল এমন কথা কোনো দিন বলবি না টুটুল ওই জন্যই কল্পনা পিসি আমার মা হয়ে গিয়েছিল। বাবা রেজিস্ট্রি করে বিয়ে করেছিল পিসিকে যদিও পিসি বাবার থেকে বছর খানেকের বয়সের বড়ই হবে তারপর থেকে আমি কল্পনা পিসিকে মা বলে ডাকি আমার মা এখন আমাদের পুরো বাড়ির নিয়ন্ত্রণ করে বাবা ড্রিঙ্ক করা ছেড়েছে ছুটির দিনে আমি মা আর বাবা একসঙ্গে বেড়াতে যাই আমি নাকি এত বক বক করি বাবা বলে টুটুল একটু চুপ করো গলায় ব্যথা করবে যে মা একদিন বাবাকে বলেছিল আমার স্বপ্ন ছিল একটা প্লে স্কুল খুলব না নর্মাল বাচ্চাদের জন্য নয় যারা একটু অন্যরকম তাদের জন্য বাবা আমাদের বাড়ির একতলাটাকে সাজিয়ে দিয়েছিল মা স্কুলের নাম দিয়েছিল টুটুলের খেলাঘর কয়েকদিনের মধ্যেই সেই স্কুলে ছোট ছোট বাচ্চা ভর্তি হতে শুরু করলো তখন আমার আর সময় কোথায় আমি তখন রীতিমতো ক্লাস ফোরের ফার্স্ট বয় কত চাপ আমার আঁকা শিখি আমি কবিতা বলি আমি আমি স্কুলে বেরোনোর সময় বাচ্চারা আসতে শুরু করত। আবার আমি স্কুল থেকে ফেরার সময় দেখতাম ওরা সব চলে গেছে এভাবেই আমার মা বাচ্চাদের সঙ্গে মিশে থাকতো আবার আমি এলেই মা তখন পুরোটা আমার দখলে মা প্রায় বাবাকে বলতো ছেলেটা আমার বড্ড হিংসুটে স্কুলের বাচ্চাগুলোকেও হিংসে করে আমায় জিজ্ঞেস করে তুমি কি ওদের আমার মতো খাইয়ে দাও মাঝে মাঝে মা বলতো টুটুল তুই ওদের একদিন ক্লাস নে না আমি বড্ড টায়ার্ড আজ আমি তখন ক্লাস সেভেন পড়ি আমিও ঠিক মায়ের টেকনিকেই বাচ্চাগুলোকে বলেছিলাম শিক্ষির রঙ ভরে নাও না হলে বাবুই পাখি এসে সব রং ভরে দিয়ে যাবে এমা বাচ্চাগুলো কি বোকা সবাই ছটপট রং ভরে দিয়েছিল এমন মাঝে মাঝে আমিও ক্লাস নিতাম ওদের টুটুলের খেলা কর এখন আর ছোটো প্লে স্কুল নয় রীতি মতন দেড়শো জন স্টুডেন্ট আর প্রায় জন টিচার নিয়ে গড়ে উঠেছে বাবা বলেছে একটা বাড়ি ভাড়া করতে হবে শুধু একতলাতে নাকি আর হবে না ওহ আমি অনেকক্ষণ ধরেই স্মৃতি স্মরণী বয়ে পৌঁছে গিয়েছিলাম আমার শিশুবেলায় আর যেটা বলতে আমি এই মঞ্চে উঠেছি সেটা হলো আমি আমার মায়ের ইচ্ছে মতো সাইক্লিয়াকিস্ট হতে চাই শুধু পাশ করা বিদ্যে দিয়ে নয় আমার মায়ের মতো সমস্যার গভীরে গিয়ে মনের সবকটা কটা অনিন্দের দরজা ভেঙে খুঁজে দেখতে চাই মূল সমস্যাটা কি অ্যাবনরমাল দাগিয়ে দেওয়ার আগে শেষ চেষ্টা করতে চাই আপনাদের অনেকের কাছেই আমি হয়তো প্রেরণা কারণ আমি জয়েন্টে র্যাঙ্ক করেছি মেডিকেলে ভর্তি হতে চলেছি সেই জন্যই আজ পাড়ার ক্লাবের মঞ্চে আমায় পুরস্কৃত করা হবে পাড়ার গর্ব বলে কিন্তু আপনারা অনেকেই জানতেন না আমার জীবনের শুরুটা আর পাঁচটা নর্মাল বাচ্চার মতো হয়নি আমি মঞ্চে একবার অন্তত ডেকে নেব আমার বাবা মাকে যারা না থাকলে আমি হয়তো অ্যাব নর্মাল বলে পরিচিত হয়ে যেতাম আমার বাবা আমার জন্য অনেক খরচ করেছে আমায় ভালো রাখার জন্য দ্বিতীয় বিয়ে করতে রাজি হয়েছে আমার জন্য ড্রিঙ্ক করা ছেড়ে দিয়েছে সবসময় বলেছে ক্ষমা করিস টুটুল তোকে ভুলভাবে আমি মানুষ করতে চেয়েছিলাম আর আমার মা যার কথা যতই বলি না কেন কম হয়ে যাবে আমার মা পেশাদার ডক্টর নন একজন মনের চিকিৎসক যিনি মনের ভিতরে ডুবুরির মতো ডুব দিয়ে খুঁজে আনেন সমস্যার মূলকে আমিও শুধু ডক্টর নই মনোবিদ হতে চাই আপনারা সকলে আশীর্বাদ করুন কল্পনা কানে কানে বলল দেখো মঞ্চে তোমার টুটুল এতক্ষণ ধরে কথা বলল অমরেশবাবু বললেন ও শুধুই তোমার তুমি ওকে নবজন্ম দিয়েছ কল্পনা হাততালির আওয়াজে কল্পনার গলাটা চাপা পড়ে গেল কল্পনা কান্না জড়ানো গলায় বলল আমার টুটুল